হতো। মহিষাদল বিধানসভা নির্বাচনে 2021-এ আমরা সামান্য ভোটে হেরেছি। পঞ্চায়েত নির্বাচনে আমাদের ভালো ফল হয়েছে। 2019-এর লোকসভাতে মহিষাদল বিধানসভা দীপেন্দু অধিকারী প্রার্থী ছিলেন, লিড করেছিলেন। এই পরম্পরায় পরম্পরা ধীরে ধীরে আমাদের কয়েকটা নির্বাচনে আমাদের দলের শক্তি বৃদ্ধি হয়েছে। আজকের এই কার্যকর্তা সম্মেলন থেকে আমাদের একটা জিনিস জানতে হবে, করতে হবে, এখান থেকে শপথ নিতে হবে। একটা ভারতীয় জনতা পার্টির মেম্বার প্রধানকে যেন আঙুল তুলে বলতে পারে তোমরা অস্বচ্ছ, তাহলে আপনারা বুঝবেন সেদিন আমাদেরকে সারা দলটাকে কালিমা লিপ্ত হতে হবে।
মানুষকে গিয়ে সরাসরি চোখ রেখে বলুন, মুখোশের আড়ালে নয়, মুখোমুখি দাঁড়িয়ে মানুষকে বলুন যে গত 10 বছরে নরেন্দ্র মোদী কি করতে পেরেছেন আর কি করতে পারেননি বর্তমান সরকারের অসহযোগিতার কারণে। কোন কেন্দ্রীয় প্রকল্প পশ্চিমবঙ্গে করা যাবে না। দিদি প্রকল্পের নাম এখানে বদলে যাবে। দিদি যেখানেই যাবেন তার ভালোবাসার ছোঁয়া যেখানেই লাগবে, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী আবাস যোজনা বাংলা আবাস যোজনা হয়ে গেল। খালি নাম পরিবর্তন করে দাও, নাম পরিবর্তন করে দেবে, আপনার ব্যক্তি সত্তা পরিবর্তন করে দেবে। অদ্ভুত রাজনীতি তৃণমূল কংগ্রেসে। কিন্তু এখন তৃণমূল কংগ্রেসকে মানুষ চিনেছে, নিজেদের জীবন দিয়ে চিনেছে, যৌবন দিয়ে চিনেছে। লাগা চুনরি মে দাগ, ছুপাউ কেসে, ঘর যাও কেসে। আজকে তৃণমূল এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মানুষের সামনে রাজনীতি করছে। একটা সরকারি দপ্তর দেখাতে পারবেন যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই? কোন সহায়ক। ওই ভদ্রলোক আমাদের দলে কিছুদিনের জন্য বেড়াতে এসেছিলেন, রাজীব বন্দ্যোপাধ্যায়। পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে বক্তৃতা করতো, পকেটে হাত। ও তো বিশ্ব রেকর্ড হয়ে গেছিল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ওই দপ্তরে। এই যে এখানে বসে আছেন অভিজিৎ বাবু, আজকে দীর্ঘদিনের প্রশাসনিক অভিজ্ঞতা আছে, বিচারকের অভিজ্ঞতা আছে, উনি বলে দিন যে পৃথিবীতে এ ধরনের কোনো দৃষ্টান্ত আছে কিনা যেখানে 10 লক্ষ মানুষের ফিজিক্যাল ইন্টারভিউ 45 দিনের মধ্যে করে চাকরি দিয়ে দেওয়া শেষ হয়ে গেছে, তার মধ্যে আবার ছুটির দিনও ছিল। আমরা অভিযোগ করলাম, মুখ্যমন্ত্রী উত্তর দিলেন না। মুখ্যমন্ত্রী পরে বললেন যে আমি বিচার বিভাগীয় তদন্ত করব। আর রাজীব ব্যানার্জি সে পকেটে হাত ঢুকিয়ে দিল, পাঞ্জাবির পকেট থেকে হাত আর বার করে না। কি করবো, তখন আমার দলে ছিল, আমিও পাশে বসে আছি, বলে সব পকেটে আছে, সব পকেটে আছে, বার করে দেবো ঠিক সময়। ওর পকেট থেকেও হাত বেরোলো না।
জানেন তো 25শে মে কি আছে?
25শে মেটা ভুললে চলবে না। 25শে মে আসছে দিন, 25শে মে আসছে দিন, যেখানেই যাবেন, যেখানেই যাবেন, বাজার ঘাটে, দোকান, বাসে, টোটো, অটো, সাইকেলে, শুধু একটাই প্রচার করতে হবে যে 25শে মে আসছে দিন, পদ্ম ফুলে ভোট দিন। আর ওদিকে রেডিওতে বারবার ঘন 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 করে বলছে যে লক্ষ্মী ভান্ডার দিয়ে দিয়েছে, লক্ষ্মী ভান্ডার দিয়ে দিয়েছে। ওদিকে ব্যানার্জি বাবু বলছেন, ভাইপো ব্যানার্জি, যে ডিসেম্বরে নাকি সব টাকা দিয়ে দেবে। এই করে করে এই ছাপ্পাবাজ সরকার, এই তোলামূল সরকার শুধু ভোট নিয়ে যায় আর ভোটের পরে বুড়ো আঙুল, কিচ্ছু দেয় না। মানুষকে ভিখারি করে দিয়েছে, কোনো কাজ দেব না। 2021 সালে বলেছিল মমতা ব্যানার্জি যে আমি সব জায়গায় আমি হচ্ছে একমাত্র অনলি ওয়ান ক্যান্ডিডেট, আমাকে আপনারা ভোট দেবেন, আমি আপনার এমএলএ, সব জায়গায়। কিন্তু যখন এই অভিজিৎ বাবু সব এই চোরগুলোকে ধরে দিল, তখন বলছে আমি তো কে জানতাম না, ওই টাকাটা তো আমাদের নয়, ওর নয়।
যে বাড়ি ঘরদোর মেরামত করা দরকার সেটাও করা হয় না, সেটাও করা যায় না। পশ্চিমবঙ্গ আজকে একটা অত্যন্ত দরিদ্র রাজ্যে পরিণত হয়েছে। আপনারা একটু লক্ষ্য করবেন, করলেই বুঝতে পারবেন যে কি অবস্থায় পশ্চিমবঙ্গ পৌঁছেছে। কারণ বিজেপি এখানে 25-এর বেশি আসন পাবে। একটু আগে আমাদের নেতা অনুপম মল্লিকের সঙ্গে কথা হচ্ছিল, তিনি বললেন অভিজিৎ বাবু চিন্তা করবেন না, আমরা 23ও যদি পাই তাহলেও আমরা চলে যাব নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার ওপরে এবং তৃণমূল কংগ্রেস টিকবে না, 2024-এ ভেঙে পড়ে যাবে। আমি আর একটু বেশি ভাবছি, 25 নয়, আমরা অন্তত 28, 30 এরকম পাবো। কারণ তৃণমূল কংগ্রেস নিজেরা নিজেদের মধ্যে মারামারি করতে শুরু করে দিয়েছে, তারা বুঝে গেছে তারা শেষ। তারা এখন মিথ্যে কথা বলে, তারা বলে যে আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, মিথ্যে কথা। এই লক্ষ্মীর ভান্ডার আসে, আপনারা শুধু তাদেরকে বলে দেবেন যারা এই লক্ষ্মীর ভান্ডারের সুযোগ পান বা আপনাদের মধ্যে যদি কেউ পান আপনাদের বাড়ির, যে এই টাকা পশ্চিমবঙ্গের মানুষের করের টাকা, এটা কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। মমতা ব্যানার্জি তার আঁচল থেকে খুলে এই টাকা দেন না, বা তার কোনো নিকট আত্মীয় থাইল্যান্ড বা দুবাই থেকে টাকা এনে এই টাকা দেন না। এইখানে আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এইটুকু বলবো যে আপনারা আপনাদের চেনা পরিচিত যারা আছে এই রাজ্যের বাইরে বা এই জেলার বাইরে, তাদের সকলকে অন্তত একটা টেলিফোন কল করে অনুরোধ করবেন যে এবারে ভোটটা যেন বিজেপিকেই দেয়া হয়। এবারে বিজেপির ডাক, ইসকে বার 400 পার, এইটা আমাদের পৌঁছতে হবে, এইটা মনে রাখবেন। এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার প্রণাম নিন।
এইবার। এইবার।